কারো বাজার লাগবে নি? বাজার বাজার, কারো বাজার লাগবে বাজার। এখানে হচ্ছে পুঁই শাক, এখানে সবুজ শাক, আর এখানে হচ্ছে ফুলকপি, আর এইখানে হচ্ছে কতগুলা হচ্ছে ধুন্দল। বাজার লাগবে বাজার, কারো বাজার লাগবে বাজার, কত কিছু। হ্যাঁ, সব শুধু সাপ্তাহিক বাজার, বাজার লাগবে বাজার। তার মধ্যে এটা আমার সব থেকে পছন্দের। হ্যাঁ, এটা সব কিছু আছে আজকে। কফি আছে, পুঁই শাক আছে, শসি আছে, এটা আছে। আর একটা জিনিস দেখায় আজকে বাজারে থেকে নিয়ে এসেছি সবজির সাথে সাথে। হুম, সবজির সাথে সাথে আজকে এটাও নিয়ে এসেছি। ছয়শো টাকা দাম পড়ছে এটার। বিশাল বড় না? বিশাল বড় কিন্তু। এই যে আমার অর্ধেক হবে না, আমার অর্ধেক হবে কিন্তু। কি সুন্দর না দেখতে, এখনো কিন্তু তাজা আছে। এই যে নড়তেছে, এই যে নেজ নড়াচ্ছে, আমার হাতের উপর কিন্তু বাড়ি, এই যে মুখটা নড়াচ্ছে, এই যে মুখটা হা করতেছে। হচ্ছে দেড়শো টাকা কেজি নিছে। কত কেজি হতে পারে দেখা যাচ্ছে কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে অনেক ছোট, কিন্তু বিশাল বড় কিন্তু, সুটাম দেহের অধিকারী। কখন নিয়ে এসছে বাজারে জানি না, এখনো তাজা আছে, এখনো নড়তেছে, এখনো এই যে এই যে মুখটা নড়াচ্ছে, এই যে এই যে আঁশগুলো নড়াচ্ছে। খুব সুন্দর না মাছটা? দেখতেই সুন্দর, বাট আমি খাই না। বাঙালি মানে বাংলাদেশের মানুষের এখন জাতীয় মাছ ইলিশের বদলে এখন পাঙ্গাস হয়ে গেছে, ঠিক বলছি না? তো এখন এটা কাটবো, তারপরে পুরোটা শেয়ার করব।